South BD News 24.
এই যে আমরা সবাই এখানে 13তম গ্রেডে বেতন পাই, যার কারণে শিক্ষকতা পেশায় এখন মেধাবীরা আসতে চায় না, তারা লজ্জা মনে করে এই পেশায় আসার জন্য।
পটুয়াখালীতে প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড পদায়নের দাবিতে প্রাথমিক শিক্ষকদের এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। 22শে সেপ্টেম্বর রবিবার সকাল 11টার দিকে পটুয়াখালী শহরের ঝাউতলায় পিটিআই এর বিটিপিটি দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণার্থীদের আয়োজনে প্রাথমিক সহকারী শিক্ষকদের অংশগ্রহণে স্নাতক যোগ্যতায় দশম গ্রেড কেন নয়, আর কোনো দাবি নাই, দশম গ্রেড চাই, দশম গ্রেড দাবী নয়, এটা আমাদের অধিকার, এক দফা এক দাবি আদায়ের লক্ষ্যে বিভিন্ন ব্যানার ও ফেস্টুন নিয়ে প্রায় শতাধিক শিক্ষকদের অংশগ্রহণে ঘণ্টাব্যাপী মানববন্ধন পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, একজন শিক্ষক স্নাতক পাশ করেও তৃতীয় শ্রেণীর কর্মচারীর চেয়েও কম বেতন ভাতা পেয়ে জীবিকা নির্বাহ করছেন। এটা এক ধরনের বৈষম্য ছাড়া কিছুই নয়। তারা আরও বলেন, এই বৈষম্যের কারণে মেধাবীরা ধীরে ধীরে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করার আগ্রহ হারাচ্ছে। তারা লজ্জা মনে করে এই পেশায় আসার জন্য। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট শিক্ষকদের ন্যায্য অধিকার পূরণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অন্যথায় এক দফা এক দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকরা আরও কঠিন কর্মসূচি গ্রহণ করবেন বলে তারা জানান। Mohammad Fariduddin, desk report, South BD News 24.